হ্যালো গাইস, দেখুন ঈশ্বর গুপ্ত যে পুরনো সেতুটা আছে, এই সেতুটা দিয়ে এখন আর এই ব্রিজটা দিয়ে কোনো বড় যানবাহন চলাচল করে না। আর এদিকে কল্যাণী, কাঁচরাপাড়া, হালি শহর, নানা রকম বনগাঁ, মধ্যমগ্রাম যেতে গেলে হয় বালির ব্রিজ, নয় নবদ্বীপ ব্রিজ হয়ে যেতে হয়। তো পাশে যে নতুন ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা হয়ে গেলে সাধারণ মানুষের অনেক উপকার হবে, ওপার এপারে যাতায়াতের জায়গাটা খুব সুন্দর হয়ে যাবে। তো ব্রিজটা হলে যাদের যাদের ভালো হবে তারা একটু অবশ্যই কমেন্ট করে জানাও। আর ব্রিজটা অত্যাধুনিক ব্রিজ হচ্ছে, আর এর লোডের ক্ষমতাও অনেক বেশি। আগে যে ব্রিজটা ছিল তার লোডের ক্ষমতা কম ছিল, ব্রিজটা বসে যাওয়ার কারণে তো বড় যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ব্রিজ হচ্ছে। তো আমাদের যারা হুগলিতে বাস করেন, হুগলির মানুষ, নদিয়া, 24 পরগনার মানুষ অনেক উপকার হবে এই ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে। দেখুন, একটা বড় গাড়ি নিয়ে যেতে গেলে দ্বিতীয় হুগলি সেতু, বালির ব্রিজ অথবা নবদ্বীপ ব্রিজ এতটা ঘুরে যেতে হয়, তো তেলেরও অনেক খরচা পড়ে, তো জিনিসপত্রের দামও সেই হিসাবে বেড়ে যায়। তো ব্রিজটা হয়ে গেলে কাদের কাদের উপকার হবে কমেন্ট করে জানাবে। আমাদের তো উপকার হবে, আর যাদের উপকার হবে তারা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।